ভারত সফরে তুলসী গ্যাবার্ড। মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ড ভারত সফরে। তুলসী গ্যাবার্ড রবিবার অজিত ডোভালের সঙ্গে বৈঠক। দিল্লিতে শুরু হয়েছে রায়সেনা ডায়ালগ, সেখানেই আমন্ত্রিত তুলসী গ্যাবার্ড। আমন্ত্রিত আরও 20টি দেশের গোয়েন্দা প্রধানও। অনুষ্ঠানে ডাক পায়নি Bangladesh, পাকিস্তান। অনুষ্ঠানে ডাক পায়নি Bangladesh এবং পাকিস্তান। ভারতের নতুন মাথা ব্যথা Bangladesh. Bangladesh পরিস্থিতি নিয়ে তুলসী গ্যাবার্ডের সঙ্গে আলোচনা হবে বলে জানা যাচ্ছে। ভারত সফরে মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ড রবিবার অজিত ডোভালের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। দিল্লিতে শুরু হয়েছে রায়সেনা ডায়ালগ, সেখানেই আমন্ত্রিত তুলসী গ্যাবার্ড।